রাতের মধ্যে ফেটে গেছে।
ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো হাজার ব্যস্ততার মাঝে হলো ভিডিও করতেছি। তো এবার দিয়ে খালা হলো আমাদের দুপুরে রান্না আর কি, মানে সকালবেলা সবাই হালকা পাতলা নাস্তা করা হয়েছে। তো এখানে ভাত উঠাই দিছে। এতক্ষণ কিন্তু কাজ করা হলো, আমার মেয়েকে স্কুলে দিয়ে পাঠাইছি। তো মানে কাটামারির দিন, হ্যাঁ, এই যে খ্যার
এইবার মাসে ধান আর উঠে নিবার পারি না।
খ্যার দেখছেন, মানে ধান নাই, এগুলো কিনে নেওয়া হচ্ছে
তোলা 10 করবে উঠে বালা।
গরুর খাবারের জন্য, কারণ আমাদের হলো টেনশন আমাদের থেকে গরুর খাবারের বেশি। ভাবি, আমারগুলোর থেকে গরুর টেনশন বেশি নেওয়ায়।
হ্যাঁ হ্যাঁ, আমার খাবার না দিলে মাসে হলা দেবে, কিন্তু গরু খাবার না দিলে
আমার গরুর খাবার না থাকলে তো হালাত দিবেন না। এই জন্য হলো আমি একদম মাটির খ্যার আর কি নিলাম এইখানে। আর এখানে কিছুটা হলো নাড়া দেওয়া হয়েছে। সকাল থেকে এগুলোই উবানো হচ্ছে। ওই যে আব্বু আর আম্মু এখান থেকে নিয়ে আসতেছে, আমি আবার ফির নিয়ে আসতে পারি না, কারণ আমার সমস্যা, এই জন্য আমি এগুলো কেটে নেড়ে দিলাম। তো ভাবলাম যে হাজার ব্যস্ততার মধ্যে হলো 14-15 মিনিটে একটা ভিডিও তো বানাইতেই হবে, মানে করতে হবে। ফারুকের মায়ের তো খেয়ার গুলা নাই শুকাইতে, আবার গুলা। ফারুকের মা তোমার উল্লে খেয়ার শুকাইছে, উল্লে নাই শুকাইতে ফিরে এলে। ওই যে ওইখানে গুলো নেড়ে দেওয়া হয়েছে, মানে যেখানে পাওয়া হচ্ছে সেখানে, যেখানে রোদ লাগতেছে সেখানেই। এখন বাজে বেলা বাজে হলো 12টা। ওই যে আব্বু নিয়ে আসতেছে খের। তো এই যে অর্ধেক হয় নাই আনা বাবা, হ্যাঁ
বেশি হতে বেশি।
কম অর্ধেক আছে।
হ্যাঁ,
ভিজলে তো আর ইয়ে হয়, গুদগুদা হয়।
ভিজলে গোদগোদা হয়।
উতি খালি পাশে পাশে যাইতেছে আর আসতেছে।
একটা নাড়াচ্ছি
দেই দেই
ওই বউ নিচে যাও।
কারালে ওই যে উল্টে দিতেছে। আমাদের উতি মার সাথে যাইতেছে।
ওই দেখতো জান্নাতি মার ওটা মাছ আছে নাকি? বিকেলে না মাছ আনবো না,
আঙ্গুরি মাছ আছে না, মাছ আর রান্দা লাগবো।
আনবো। বিলেটের
মা তোমার সাথে উঠি যাইতেছে আর আসতেছে, আর কামে তালে ও খিলেন দিলেন ভাত। তো আমাদের হলো দুপুরের খাওয়া দাওয়া, মানে তরকারি টরকারি রান্না করা হয় নাই, মানে যা আছে তাই নাকি মা?
যা আছে তাই।
এখানে হলো শুটকি ভর্তা করলো এখন, ওইখানে হলো কলমি শাক আলু দিয়ে রান্না করছিল রাত্রে, সেই তরকারি না সকালে মানে রাত্রে না। এখানে ডিম সেদ্ধ, ওটা কি ইয়ে করে বাড়ির তরকারি,
মিষ্টি কুমড়ার শাক, আলু, শুটকি,
আলু শুটকি দিয়ে রান্না করছে মা। নিচে পেঁয়াজ, সরিষার তেল, খালা এখানে নিচে লেবু, লবণ।
সরষের তেল,
কামের তালে কি দিয়ে
আবার খেয়াল নাই যেতে অনেকে।
খালা কামের তালে
এক বিঘে মাটি খেয়াল নিয়ে উবে নিয়ে আসলাম। কামের তেলে খাওয়ার সময় নেই।
তো হলো খাওয়া দাওয়া করি, এগুলো দিয়ে সিম্পলভাবেই। পরে তোমরা ইয়ে হেরে নি, আমি তরকারি রাঁধতে পারি নাকি।
হ্যাঁ।
মা আসবো স্কুল থেকে, আব্বা তো গেছে। তো খাওয়া দাওয়া করি। ইয়া নাকি আছে কি ওটা কয়, মাঙ্গি নাকি?
ভাত খায় তারপর খালি পেটে তো খাওয়া যাবো না।
আচ্ছা খাওয়া দাওয়া করো তারপর। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এই যে মা বসে পড়ছে।
দেখছ? দেখি এগুলো তোমরা দেখছো?
এ না,
কোনোদিনও দেখো নাই।
হ্যাঁ
এলে আমরা আমার বাপেরা আবাদ করছে জানা, এলে কি আবাদ করছে?
ওর মিষ্টি লাগবে।
নালমি আবাদ করছে, বাঙ্গি আবাদ করছে, ক্ষীরে আবাদ করছে, তরমুজ আবাদ করছে। হ্যাঁ, এই যে বাঙ্গি আবাদ করছে, বাঙ্গি দেখা।
মাঙ্গি আবাদ করছিলেন, এটা কিনে নিছে নেওয়া হয়েছে, এটা কিনে নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো কিনে নিছি, এখন তো আবাদ করে না, আমার বাপ মরে গেছে। পালুশ্বরের মধ্যে সবাই আবাদ করছে, কত সুন্দর। এটা এখন চিনি দিয়ে খাওয়া লাগবো। এগুলো কোনদিন তো তোমরা খাও নাই, দেহ নাই।
চিনি দিয়ে খায়, চিনি দিয়ে খায় না এমনি খায়?
হ্যাঁ, চিনি দিয়ে খায়।
চিনি দিয়ে খায়।
হ্যাঁ, চিনি দিয়ে খায়।
হেইস,
এই যে ছেলে, এই ছিলে চিনি ছিটে দিয়ে খাওয়া লাগে
ছিলে ছিলে খাওয়া লাগে, এমনি খাওয়া যাবো না।
না। কিন্তু দেশি মানুষ কম খায়, ভাটিয়া মানুষ খায় বেশি।
এজন্য আব্বাইলের কথা শুনবে না,
হ্যাঁ, ভাটিয়া মানুষ খায় বেশি, দেশি মানুষ খায় না।
অমন করে ছিলে খায়, ধোয়া লাগবে না।
এই যে ছিলতেছি, ধুইয়েতে না দিয়ে পিছিয়ে থুছিলেন ফাটার জন্যে।
মরিচ টরিচ দিয়ে খাওয়া যাবো না।
যাই যে বা খাবার পাই, আমরা তো মরিচ দেখাই না, আমরা চিনি দেখাই।
আমি মনে হয় জন্মের পর আজকে প্রথম মানে দেখছি, অনেক দেখছি, কিন্তু আমি খাইনি কোনোদিনও।
জঙ্গলের মধ্যে হয়, জঙ্গলে হয়।
তো স্বাদ লাগে, খালাও না করতেছে স্বাদ লাগে।
স্বাদ না খেতে। আমি আনি নাকি কিনে।
ও মাই গড, খালা বলে আনছে, যে খালা ওইখানে দাঁড়ায় আছে।
সেন কত সুন্দর সেন, সেন বাড়ায় সেন
স্বাদ না লাগলে
ওলে কই বাঙ্গি।
খবর আছে মাঙ্গিয়ালার।
ভাঙ্গে এলার খবর আছে।
এ ও শ্মশান না হান। আঙ্গর আবদারত কি হয়েছে, প্রতিদিনই কাজা বাজে।
হাতি লেলে সব।
আঙ্গবাদ খালি কাজা বাজে না আমার জন্য নাকি? নাহলে তুমি তো হরবে আমরা তো মাঝে মাঝে খাইদা।
আমি কাজা হয়ে গেছে না, তুমি কি কাজা হয়েছ?
ও নিয়ে এখান থেকে করলাম খানাই দেখো তা।
হ্যাঁ কি কও মা?
তুমি তো কাজা হরে বসতে গিয়ে বসতে গিয়ে
আমি দি বলে খাই যাওয়ারি কও।
দেখি মরিয়ম তো আমার সহজতে হারায়।
হ্যাঁ ও
অভাবী সংসার অভাবী।
এই খালা কইছে এবার ঠিক কথা বুঝছে, দেখছো তোমার বোন বুঝছে যে অভাবী সংসারে কায়দা লাগবেই। অগত তো অভাব নেই, ওরা কায়দা হারে গে।
ওরা আউস করে হয়।
আঙ্গন নাইলে
ওই তোর মা কই না নাচতেছি, নাচতেছে ওরা।
তাই আঙ্গন নিলে অভাবী সংসার, আসলে তো আঙ্গর অভাবী সংসার, কারণ কর্ম একজনের, বসে থেকে খাওয়া অনেক, 5-7 জনের।
যে এক বিঘে খেয়ারের আটি আনতে 200 টাকা লাগে।
হুম
আমি কি সকাল থেকে খালি উগাইলাম ওই 200 টাকার জন্য।
200 টাকা বাঁচানোর জন্য, 200 টাকা বাঁচাবের জন্য না।
হ্যাঁ, 200 টাকা বাঁচানোর জন্য সকাল থেকে
আর কর্ম হইলো একজনের, খাওয়া হইলো কয়জনের, 5 জনের। আবার মরিয়মের স্কুল খরচই হইলো এক মাসের, মানে এক মাসের খরচ যে 5 জনকার লাগবে সেই খরচ মরিয়মের একদিন মানে এক মাসে দেওয়া লাগে আর কি, প্রত্যেক মাসে মাসে।
মা গো শোনো, এইখানে কষ্ট হচ্ছে মা, ওখানে যা আল্লাহ ভালো রাখবো বুঝছো? যদি নিয়ে তোমরা কষ্ট হয়ে আইছো,
আরে
আল্লাহ দিছে কষ্ট, ইতিমের কষ্ট তো
বাঙ্গি খাও কষ্ট খুব কমে যাবে নিয়ে।
এটা কোনো কথা নাই। ইতিমের কষ্ট সারা যাওয়ার জন্য, ইতিমের কোনোদিন সুখ হয় না।
তা আমরা তো আর ইতিম না নাকি, আঙ্গ তো বাপ মা আছে।
বাপ মা আছে, বাপ মা আছে যে নাই অর্থ সম্বল কিছু জমা জমি নাই।
মারাত্মক লেভেলের কাজ পাইছে বুঝছে।
ওর হারা দিন মারা তোলে
সেদিনকে ফারুকের মায়ের ওটাতে মারডো খাইলাম আমি, আর তো এখনো ফুলে আছে।
ও খা নাগে
তোমরা আসতেছ, আমি যেটা 50-60-এর ওষুধ খেলাম গায়ে লাগে না।
কত মার খাচ্ছি মানুষ খাই গেবে যা।
হুম খালা কত, আমি যে 50 টাকার ওষুধ খেলাম।
আইকেন ভালো, আইকেন ভালো।
এ এখন শহীদুল ভাই যা কওয়া লাগবে, তুমি ডাঙাছিস মোক 50 টাকা দে,
ওর পিছিয়ে সজলের আল্লাহ হল।
শহীদুল কইবেন যে তুই একবার আসলু কে?
তুই যে তোর বউক মারি ফেলালু হয়।
হুম, তো কাক বেড়াইছে তোর জন্য তো আর ডাক বাড়বাং নাই, হয়তো যাই কো।
কিন্তু কাটা লাগলো না, তুমি হাত দিয়ে সব কিছু হেরে হালাইলে।
ওরা তো হাত দিই
আর দিয়ে যাও।
কি চিনি দিয়ে খাওয়া লাগবো, মরিচের গুঁড়া দেওয়া যাবো না। এলে খাওয়া না
ও অন্য থরমা খাইছে
এলে বিচি, এই বিচিগুলো নেওয়া লাগছিল, বিচিগুলো অবদাতে করে খাবো।
কি তুমি বিচিগুলো ফেল দিতে থাকো কিসের জন্য? টেহা দেখি না। ও পানি অনেক খালা পানি ডালাছেন ডেস্কে বললাম মধ্যে।
বিচি করে তো
কে
কে বিচি ধোয়া যাবো না তো, বিচি
তা
ওলে ধোয়া না কোনা তো
এমনি ন্যাপ দিয়ে থোয়া নাকে, কার মধ্যে ন্যাপ দিয়ে নেড়ে দিবেনি,
কি কাণ্ড কীর্তি এলে, আমার জীবনের প্রথম যা দেখলি যা হয়।
ও ভাঙ্গা কুলে টুলে না তার মধ্যে নেড়ে যাবে নেপে
ন্যাপ দিয়ে থোয়া নাকে।
ও বাঙ্গি খাই দেখি, অবশ্যই মানে ইয়া দেখাবো যে এটা টেস্ট কেমন।
চিনি আনো,
জীবনের প্রথম খাবো আজকে।
সেন্টও দেখতেছে না কত সুন্দর।
সেই সুন্দর চিনি, আর
আমার
আল্লাহ গো,
কিছু না থাক।
আমার বুড়ি কি চলে আসলো না হেন?
আমরা গমের ভাত খাচ্ছি, আটার যাই খাচ্ছি, খুদের ভাত খাচ্ছি, মানুষের তখন চাই না, তাও এরকম কাজ আসেনি।
আর আমরা মোটা চাউলের ভাত খাওয়ার পাই না। কি সোনার মুখ আঙ্গর মা। হ্যাঁ,
আর শক্তি ভালো আছিল আগে।
একসময় আমি কি গন্ধটা চাউলের ভাত খুব পছন্দ আছিল। মা শুনে মানে হাসতে হাসতে অবাক, এই কেমন গন্ধটা চাইলের ভাত আর খুব পছন্দ। আর এখন আমি মোটা চাইলের ভাত খাবার পাই না। তাহলে ভাবো। হ্যাঁ,
আমরা গমের ভাত খাচ্ছি, কাউনের ভাত খাচ্ছি, চিনের ভাত খাচ্ছি, ফিরে যে শাপলা ফুলের ভাত খাচ্ছি। শাপলা ফুল আছে না?
কিছু কবে না খালা?
কলার কান্দাল আছে না, ওইলে গুজু গুজুর কুটি তুদুর চাউল দিয়ে কান্দাল দিয়ে
খালা কবের কইলাম না, খালা হইলো কি করতেছে
আসলে তাই।
আন্দে খাচ্ছি,
ও
আল্লাহ। লেচু টেচু আম টাম কাটকে খাই, তাও আম আনকে যাও
আমার লেচু কাটার আম কাটার সময় নাই, আকাশ খারাপ।
খালা কাটবো আর আনকে খালা খাই যাও। কামে কামের ফাঁকে ফাঁকে খাওয়া লাগে।
এই নুকতরা মা বলে খাই বললে
বাই
বারাবরই হেঁটে সতুলে কিছু খাইবে নি।
আব্বা খাবো, সবাই খাবো।
এতগুলো সারা দিন খামু, খেয়ে দিব আর এসে এসে মিনিটে মিনিটে খামু, ছিঁড়ে ছিঁড়ে দিয়ে খামু। খাইব কি তো আমি খামু, খেয়ার নাইরে তো যে চোদন জরান।
খালা একটা আম কাটো, এক দুইটা আম কাটো। কালকে আম কিনে নিয়ে আসছি অবশ্য, ওই যে রাত্রে গেছিলাম লালমনিরহাটে। মজা আছে।
তুমি তুতে লাগে কো
আমার এলে খাওয়ার অভ্যাস নাই তো, আমি বিচি গুলে খাইলাম মানে।
যাই খাইবে দেবো না তাই কয়ে দিতে নাকে, জানে আর একজন জানি না খায়।
হ্যাঁ ঠিক। তো
হুম না
এখন মা এটার উপর যত রকমের মানে ইয়ে আছে প্রয়োগ করবে নাকি? তা কি লাভটা হইলো বাঙ্গি চিনি দিয়ে যদি খাওয়া লাগে তা লাভটা কি হইলো?
লাভ করে দিই।
মারামারি লাগছে দেখছো? ছি, ঠিক নেই কিন্তু, বুঝছে বেটা বাপে মারামারি,
বেদব বেদব
বাপে বেটাক বলে কয় শালা। এই যে মারামারি,
মারামারি বাচ্চা।
এই যে মারামারি, ছি,
কি হলো?
বাপ বেটায় মারামারি। আমি তো যাইতে পারবো না, কারণ আমার বুকে সমস্যা, পুরুষ মানুষের সাথে আমি ইয়ে করতে পারবো না। এই যে লুৎফর ভাই আসতেছে, আমার বুকে সমস্যা, আমি আগাইতে পারবো না, আমি সেদিন মার খেয়ে আসছি। তো ঝগড়াঝাটি হলো, ওইখানে থামছে। এখন এই যে বাঙ্গি বলে চিনি দিয়ে খাই ক, আম খাবে? খাবে না? ভয় খাইছি চল যাও দাদার কাছে যাও।
আয় আসো দাদা কাছে বলবা
কি do এটা কি ডো আমার, এটা কি ডো
আর দাদা কাছে
যাও।
আয়।
তো যার যার মতো শেষে হলো মারামারি করে আমি একটু দেখাইছি, পুরোটা দেখাইতে পারিনি কারণ ওইখানে যাওয়াটা বেশি দরকার ছিল, ভিডিও করাটা না। তো পরে দেখা গেল যে এক পর্যায়ে বাবারও বুকের মানে ওই জায়গায় কেটে গেছে, মানে রক্ত, আর ছেলেরও হাত ফেটে গেছে। বুঝছেন কি যুগ আসলো। আলহামদুলিল্লাহ যে আমাদের বাবা মাকে আমরা অনেক সম্মান করি বা ভালোবাসি। এটাই আমি দোয়া করি যে আল্লাহ যেন আমার বাবা মাকে এরকম করেই দেখার তৌফিক দেয়। তো গ্রামে যা কিছু হয় সেটা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি, আর যতটুকু পারছি ততটুকুই। তো অবশ্যই সবার মতামত জানাবেন। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।